অনেকটা টাইম পর আমি প্রাইমারি স্কুলে যাচ্ছি আমার বোনকে আনতে। ওই সেটা ওখানে স্কুল আর ওটা আমাদের বাড়ি। এই প্রথম আমি আমার বোনকে স্কুল থেকে আনতে যাচ্ছি, দেখি তার রিয়াকশানটা কী আসে। এই ফুলগুলো, এই স্কুলটা দেখে আমার এক মানে পুরাতন দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এই সামনে যেটা আছে ওটা আমাদের তখন খেজুরের স্কুল ছিল, আর এই ফুলগুলো তখন আমাদের স্যার মানে আমরা নতুন স্যার বলতাম, সে লাগিয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে পার্ক স্কুলের কাছে। যাচ্ছি যাচ্ছি মানে স্কুলটা থেকে বাচ্চাদের আওয়াজ আসছে, দেখি গিয়ে। ভাইয়ের বার্থডে, তাই বোন বলেছিল যে বোনকে স্কুলে না পাঠাতে। আমি বললাম যে চলে আসুক, টিফিনে চলে যাবে, নিয়ে আসবো, তো আমার বাড়ির সামনেই তো, ওই জন্য আমি আনতে আসছি। এবার ভয়ও পাচ্ছে স্কুলের মাস্টার কি বলবে, আর আমার এতদিন পর আমি এতটা হেঁটে হেঁটে এসেছি, ওই জন্য কান্ত স্কুলের ভিতরে থাকি। Bye bye school. এটা আমার সেই পুরোনো স্কুল, কত স্মৃতি। আমরা যখন স্কুলে পড়তাম তখন এগুলো ছিল না, তারপর আস্তে আস্তে হয়েছে। বা নিজের স্কুলটাকে দেখে ভীষণ ভালোই লাগছে। ভিডিওটি কথা অনেক কিছুই হয়েছে যেটা আমাদের বেলায় ছিল না। এটা এখানে তো আমি বসে পড়েছি, কারণ আমার ভীষণ ভালো লাগছে। আমি বসে আছি, ভীষণ ভয় পাচ্ছে ভিডিও বানাতে। ইচ্ছে করছে এখান থেকে ওখানটা চলে যাই, কিন্তু ভয়ও পাচ্ছে যদি পড়ে যায়।
যে পরিমাণ ভয় আজকে আমাকে পাচ্ছে এই ভিডিওগুলো করতে, হয়তো আমার এইচএসে বা মাধ্যমিকেও কোনো ভয় পাইনি, কোনো দিনও পাইনি, মানে এত ভয় পাইনি। হচ্ছে সুইটি, এটা হচ্ছে মিষ্টি, আর এটার নাম আমি জানি না। আর এটা হচ্ছে বৃষ্টি, মানে আমার বোনের। এটা হলো সেই চামচিকিটা যাকে আমি আনতে এসেছি। আর এটা হলো সিপিও, যেখানে আমি ওয়ান খুব ভালোভাবে পড়েছি। আগের থেকে ভীষণ সুন্দর সুন্দর আছে। আমার একটা ভিডিও করে দে।
বন্ধ করবো।
তো স্কুল থেকে বাজিগারটাকে নিয়ে নিয়েছি। আর পিসিমণি বলেছিল যে দেড়টার সময় গেলে নাকি ওদের খাওয়া দাওয়া সব হয়ে যায়। আমাকে মনে হয় দুটো এখন বাজিয়ে দিয়ে, তাও হয়তো বেশি। তো বাজিগারটার খাওয়া হয়ে গেছে। এখন বাজিদার কাছে স্যারটাকে বললে আমাকে নিয়ে যেতে হচ্ছে। চো বাড়ি গেলাম, দেখো ওই যে নখগুলো। চলো চলো চলো, টাটা। আরে ওটা হলো আমার কলিজার টুকরা যে এগিয়ে আসছে তার মাসিমণিদেরকে আনতে।
I I I I
আঙুলগুলো ছাড়ে নিলে।
আর আমরা চলে আসছি আমাদের বাড়ি।
চুপ, ফেলে করলে লে।
খুশিটা দেখো, খুশি।
কোন দিকে
চলুন চলুন চলুন।
দাঁড়াবি তোরা ভাই, ঘরকে তো যাবো।